ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং দ্রাং দিং দং শুক্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের 19 ডিসেম্বর 2025 শুক্রবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটা অবশ্যই দেখছেন যেমন নতুন যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পেতে। বার্ষিক রাশিফল 2026 এবং নক্ষত্রফল 2026-এর ভিডিও অলরেডি দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। চলুন আলোচনা করা যাক। আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অষ্টক বর্গে পেয়েছেন 31 ডট, সেই দিক থেকে দেখতে গেলে ভালো। 7.32 রূপা র্যাঙ্কিং আছে, সেটাও অনেকটা ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আপনাদের অষ্টম ভাব এবং নবম ভাব প্রভাবিত হতে যাচ্ছে। সকাল রাত্রিবেলা পর্যন্ত একটু সমস্যা আছে, 10টা 51 মিনিট পর্যন্ত, তারপরে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চলুন আপনাদের দশাগুলো ট্র্যাক করার জন্য কেমন ফল দেবে সে সম্পর্কে জানতে। রবিদেব আজকের দিনে 99% কাজকর্ম করবে। চন্দ্রদেব কাজকর্ম করতে যাচ্ছে না, মহাদশা পড়লে সমস্যায় পড়বেন। মঙ্গলদেব চন্দ্রদেব 17% মাত্র কাজ করবে, মঙ্গলদেব 52%, বুধদেব 39, বৃহস্পতিদেব 99% কাজকর্ম করতে যাচ্ছে, শুক্রদেব 66% এবং শনিদেব 66%। যদি ধরেন আপনাদের রবির মহাদশা, শুক্রের অন্তর্দশা, বৃহস্পতির প্রত্যন্তর দশা এবং শুক্রদশা শনির যা থাকে, তাহলে তো অনেকটা বেটার ফল পাবেন। কিন্তু অপরদিকে যদি চন্দ্রের মহাদশা দিয়ে শুরু হয়, চন্দ্রের মহাদশা বুধের অন্তর্দশা দিয়ে আছে, তাহলে তো একটু সমস্যা আছে। তো চলুন এইভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন অনেকটা। স্বাস্থ্যের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে আজকের দিনটা তো চন্দ্র কম্বাস্ট অবস্থা আছে, বৃশ্চিক রাশিতে মানসিক চাপ দেবে, অস্থিরতা আনবে, রক্তচাপ বৃদ্ধি পাবে এবং হরমোনজনিত সমস্যা আসতে পারে। মঙ্গল কম্বাস, রাগ, মাথা ব্যথা, রাগ বেড়ে যাবে, মাথা ব্যথা এবং পেটের সমস্যা হতে পারে। হনুমান চালিসা পাঠ করুন, ভালো হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগের কম দেখা যাচ্ছে আজকের দিনটা। গণেশ পুজো করবেন, বিভ্রান্তি দূর হবে। উচ্চশিক্ষা গবেষণার ক্ষেত্রটা, বিদেশে পড়াশোনা করার সুযোগের ক্ষেত্রটা মোটামুটি ঠিকঠাক আছে, ভালো হবে। অর্থ হঠাৎ লাভ, হঠাৎ ক্ষতি এরকম দেখতে পাবেন। শেয়ার এবং ক্রিপ্টোতে ঝুঁকি নিতে যাবেন না, সমস্যা হতে পারে। বিলাসবহুল দ্রব্য এবং সৌন্দর্য খাতে ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। শ্রী সুক্তম পাঠ করুন, ভালো হবে। আর চাকরির ক্ষেত্রে বিদেশে চাকরি বাকরি এবং দূরবর্তী জায়গায় কাজের সুযোগ কিছুটা বাড়তে চলেছে। প্রশাসনিক কাজের ক্ষেত্রে উন্নতি হবে। সূর্যদেবকে একটু স্মরণ করুন, বীজমন্ত্র জপ করুন, ভালো হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ব্যবসা বাণিজ্যের সতর্কতা ভীষণ দরকার আছে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা থাকছে। হনুমানজিকে স্মরণ করুন, হনুমান চালিসা পাঠ করুন, ভালো হবে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। গোপন প্রেমের ক্ষেত্রে প্রকাশ বিষয় প্রকাশ এবং বিকাশ হতে পারে। শ্রীকৃষ্ণকে পূজা করুন, তাতে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আবেগটা অনেকটা বাড়তে চলেছে, ঝগড়াঝাটি হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। শুক্রদেবকে স্মরণ করতে হবে, সাদা ফুল দিয়ে পূজা অর্চনা করুন, ভালো হবে এবং বীজ মন্ত্র জপ করবেন। ভ্রমণের ক্ষেত্রে ভ্রমণ ঝুঁকিপূর্ণ, ভ্রমণে বাধা আছে ভাই, আজকের দিনে ভ্রমণ করতে যাবেন না, গণেশ পুজো করুন যদি একান্তই ভ্রমণ করতে হয়। আর কেতু, আচ্ছা, সন্তান সুখের জায়গাটা কিন্তু বিভ্রান্তির শিকার করাবে। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ কম থাকবে আপনার সন্তানের, একটু তাকে তো আপনার সময় দিতে হবে, তাই না? মঙ্গল দোষ আছে, সেই জন্য রাগ, ঝগড়া এবং দুর্ঘটনার শিকার হতে পারেন, খেয়াল রাখতে হবে। বঞ্চনা, চোর ভীতি যোগও আছে আজকের দিনে, প্রতারণার শিকার হতে পারেন এবং সম্পর্কের ক্ষেত্রে খারাপ হতে পারে, খেয়াল রাখতে হবে। তবে কিছু ভালো যোগও আছে, সেটা হচ্ছে পর্বত যোগ, পারিবাত, কহল এবং লক্ষ্মী যোগ। এগুলো আপনার আধ্যাত্মিক উন্নতি, অর্থনৈতিক লাভ এবং সামাজিক সম্মান এনে দিতে পারে যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে এগুলো পড়ে থাকে। আজকের দিনে সাদা হলুদ রং ব্যবহার করুন। 3-6 সংখ্যাটা যাচ্ছে 9:30 থেকে 11টা এবং রাত্রিবেলা 8টা থেকে 9:30 পর্যন্ত গোল্ডেন টাইম হতে যাচ্ছে আপনাদের। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন উদ্যোগের ক্ষেত্রে সাফল্য পাবেন। ভ্রমণ ভালো, কিন্তু ভ্রমণ না করাই উচিত। আজকের দিনে চিকিৎসার সাফল্য পেতে যাচ্ছেন, অতিরিক্ত তাড়াহুড়ো করে ক্ষতিগ্রস্ত হতে পারেন। ভরণী নক্ষত্রের বন্ধুদের প্রেম এবং দাম্পত্যের ক্ষেত্রে আবেগপূর্ণ সময় থাকছে আজকের দিনে। ভোগবিলাসে অতিরিক্ত ব্যয় হয়ে যেতে পারে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু দায়িত্বশীলতা বাড়বে কাজের ক্ষেত্রে এবং প্রশাসনিক ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। রাগ এবং ঝগড়া করতে যাবেন না আজকের দিনে। আজকের দিনে মূলত দেখা যাচ্ছে অর্থ, উচ্চশিক্ষা, প্রশাসনিক কাজে শুভ হতে যাচ্ছে। স্বাস্থ্য, প্রেম এবং ভ্রমণের ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।